বন্ধুরা, এই মাত্র কিন্তু শুরু হয়ে গেছে আর একটি নৌকা বাইচ, ধীরে ধীরে কিন্তু ছুটে চলেছে দুটি নৌকায়। আমার পাশে রয়েছে শেরে বাংলা ভিটাপাড়া প্রামানিক ফাইটার এবং অপর প্রান্তে রয়েছে নিউ শারীর ভিটা। দুটি কিন্তু পাবনার বিখ্যাত নৌকা। আমরা কিন্তু দুটি নৌকাকেই দেখতে পাচ্ছি এবং এরই মাঝে দেখতে পাচ্ছি নিউ দেওভোগ একতা এক্সপ্রেস কিন্তু এসে হাজির হয়েছে। দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি নিউ দেওভোগ একতা এক্সপ্রেস হাজির হয়েছে এবং দুটি নৌকায় কিন্তু উত্তাল টানে তারা ছন্দে মাত্রায় মিলিয়ে কিন্তু খুব টানছে, কিন্তু তাদের বৈঠার মিল কেমন যেন একটু এলোমেলো হয়ে আছে। নদীর ঢেউ কাটিয়ে তারা কিন্তু খুব ধাপে ধাপে এইমাত্র এগিয়ে যাচ্ছে। নিউ শারীর ভিটা পিছনে ফেলে শেরে বাংলা ভিটাপাড়া প্রামানিক ফাইটার। দেখতে পাচ্ছেন খুব সুন্দর দুর্দান্ত গতিতে কিন্তু ছুটছে শেরে বাংলা ভিটাপাড়া প্রামানিক ফাইটার মানিকগঞ্জের বিজয়ী, এবং অপর প্রান্তে রয়েছে শেরে বাংলা নিউ শারীর ভিটা। নিউ শারীর ভিটা এবং শেরে বাংলা ভিটাপাড়া প্রামানিক ফাইটারের মধ্যে আজ তুমুল লড়াই, বাঁচা মরার লড়াই। আজকে কিন্তু বাঘাবাড়ী নৌবন্দরের তৃতীয় নাম্বার দিন, আজকেই ভাগ্য নির্ধারণ হবে কে যাবে ফাইনাল রাউন্ডে। শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনাদের মতামত জানান কে হবে বিজয়ী। আমরা যা দেখতে পাচ্ছি তা কিন্তু এখন পর্যন্ত কিছুটা এগিয়ে আছে শেরে বাংলা ভিটাপাড়া প্রামানিক ফাইটার। দেখতে পাচ্ছেন শেরে বাংলা ভিটাপাড়া প্রামানিক ফাইটার কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে এবং অপর প্রান্তে নিউ শারীর ভিটাও কিন্তু কম নয়, তারাও যাচ্ছে। তবে তালে তাল মিলিয়ে চলছে কিন্তু নিউ শারীর ভিটা এবং শেরে বাংলা ভিটাপাড়ার মাঝের বইটা কিন্তু এখনো মিল পাওয়া যাচ্ছে না। শেরে বাংলা ভিটাপাড়ার মাঝের বইটার মিল নেই, আমরা যেটুকু দেখতে পাচ্ছি। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটি নৌকায় কিন্তু খুব সুন্দরভাবে তালে তাল মিলিয়ে যাচ্ছে। আমাদের পাশে আছে যে নৌকা শেরে বাংলা ভিটাপাড়া প্রামানিক ফাইটার এবং অপর প্রান্তে রয়েছে নিউ শারীর ভিটা, দুটি আপনার বিখ্যাত নৌকা। আমরা দেখব শেষ পর্যন্ত কি হয়। দেখতে পাচ্ছেন দুটি নৌকায় কিন্তু তালে তাল মিলে যাচ্ছে এবং আর কিছুক্ষণ পরেই হয়তো দেখা যাবে কে হবে বিজয়ী। এখান থেকে রিশান নিয়ে ঘুরে গেলেই কিন্তু আজকের বিজয় নির্ধারণ হবে। কিছুটা এগিয়ে আছে শেরে বাংলা ভিটাপাড়া প্রামানিক ফাইটার এবং কিছুটা পিছিয়ে পড়লো এই মুহূর্তে নিউ শারীর ভিটা। কিন্তু রিশানের কাছে গিয়ে কিন্তু প্রতিবারই একটু এলোমেলো হয়ে যায়। আমরা সেটুকুই দেখবো রিশানের কাছে গিয়ে কে আগে রিশান তুলতে পারে। দেখতে পাচ্ছেন একদম রিশানের দ্বার প্রান্তে কিন্তু শেরে বাংলা ভিটাপাড়া প্রামানিক ফাইটার এবং অপর দিকে শারীর ভিটাও কিন্তু কম নয়, তারাও খুব সুন্দরভাবে তাদের কসরত প্রদর্শন করছে।
চলে আসেন। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই মাত্র কিন্তু দুটি নৌকায় প্রস্তুত নিয়েছে। তারা কখন তাদের রিশান নিয়ে ঘোরে সেটাই কিন্তু দেখার বিষয়। দুটি নৌকায় কিন্তু সমান তালে যাচ্ছে এবং দুই শেরে বাংলা ভিটাপাড়া প্রামানিক ফাইটার কিন্তু ঘুরিয়ে দিয়েছে এবং সঙ্গে সঙ্গেই দেখা যাচ্ছে নিউ শাড়ির ভিটাও কিন্তু ঘুরিয়ে দিয়েছে। আমরা দেখবো তাদের রিশান। পিছনে থাকা সত্ত্বেও কিন্তু দুটি নৌকায় একই সঙ্গে রিশান হাতে নিল। এই মুহূর্তে দুটি নৌকায় রিশান নিয়ে ঘুরে টান শুরু করেছে শেরে বাংলা ভিটাপাড়া প্রামানিক ফাইটার এবং সঙ্গে সঙ্গে শুরু করলো নিউ শাড়ির ভিটা। দুটি নৌকায় কিন্তু একই সঙ্গে শুরু করেছে। টানে টান বৈঠা, হ্যাঁ দেখা যাবে, সাবাস। দুটি নৌকায় কিন্তু কেউ কাউকে ছাড় দিচ্ছে না। দুটি নৌকায় পাবনার বিখ্যাত নৌকাগুলোর মধ্যে। ভিডিও ভালো না ভাই। এই মুহূর্তে কিন্তু দুটি নৌকা সমান হয়ে গেল। আসলে দেখা যাবে কে শেষে বিজয় লাভ করে সেটাই কিন্তু বাঁচা মরার লড়াই কিন্তু দেখা যাচ্ছে। একদিকে রয়েছে শেরে বাংলা ভিটাপাড়া প্রামানিক ফাইটার এবং অপর প্রান্তে রয়েছে নিউ শাড়ির ভিটা, দুটি পাবনার গর্ব। ধাপে ধাপে এগিয়ে চলেছে দুটি নৌকায়, বাঘ সিংহের লড়াই, বিদ্যুৎ গতিতে দুটি নৌকায় ছুটে চলেছে শেরে বাংলা ভিটাপাড়া প্রামানিক ফাইটার এবং অপর প্রান্তে নিউ শাড়ির ভিটা। দুটি নৌকায় খুবই সুন্দরভাবে তালে তাল মিলিয়ে দুটি নৌকায় সমান্তরালে ছুটে চলেছে। দেখতে পাচ্ছেন দুটি নৌকায় সমান, দুটি নৌকায় সমান্তরালে যাচ্ছে, কেউ কাউকে ছাড় দিচ্ছে না। দেখা যাক বন্ধুরা, আমরা আছি বাঘাবাড়ী নৌবন্দরে নৌকাবাইজের তৃতীয় দিনের তৃতীয় টানে কিন্তু দেখতে পাচ্ছেন কিছুটা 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 পিছিয়েছে, কিছুটা পিছিয়ে আছে শেরে বাংলা ভিটাপাড়া প্রামানিক ফাইটার। এই মুহূর্তে কিন্তু দুটি নৌকায় সমানে সমান হয়ে গেল এবং এক হাত এগিয়ে গেল। দেখা যাচ্ছে দর্শক বন্ধুরা, শেষ পর্যন্ত কে হয় আজকের বিজয়ী। এখানে কিন্তু এই মাত্র কিন্তু কিছুটা এগিয়ে আছে শেরে বাংলা ভিটাপাড়া প্রামানিক ফাইটার। আমরা আপনার আঁকা নৌকা থেকে দেখানোর কথা বলেছিলেন, আমরা দেখাতে সক্ষম হচ্ছি বাংলার বার্তা শিরোনাম। দেখা যাক বন্ধুরা, শেষ পর্যন্ত এখনো আধা কিলোমিটার দূরে কিন্তু তাদের নির্দিষ্ট।
এই মাত্র কিন্তু এগিয়ে গেল শেরে বাংলা ভিটাপাড়া প্রামানিক ফাইটার অনেকটাই, দেখা যাক। কিন্তু আসলে এখানে কিন্তু খুব একটা কম বেশ হচ্ছে না। অপরদিকে শেরে বাংলা নিউ শারীর ভিটা কিন্তু কিছুটা পিছিয়ে পড়লো। দুটি মাঝি কিন্তু তাদের সুন্দর কসরত প্রদর্শন করছে এবং দেখতে পাচ্ছেন আগালায়ের বৈঠা কিন্তু ঝাঁকে ঝাঁক, চুলের ঝাঁক। একদিকে শেরে বাংলা ভিটাপাড়া প্রামানিক ফাইটার আছে চুলের ঝাঁকি, অপরদিকে রয়েছে শেরে বাংলা, অপরদিকে আছে নিউ শারীর ভিটা এক্সপ্রেসের লাল নিশান। দুটি নৌকাই কিন্তু। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু কিছুটা এগিয়ে এগিয়ে আছে শেরে বাংলা ভিটাপাড়া প্রামানিক ফাইটার মানিকগঞ্জের বিজয়ী, এবং তাদের ঈশান উঁচিয়ে কিন্তু যাচ্ছে। ভাই নৌকা একটু ফলো করেন। ঝাঁকে ঝাঁকে কিন্তু নৌকা ছাড়া হচ্ছে। ইতিমধ্যে কিন্তু আরেকটি নৌকা গেল শেরে বাংলা ভিটাপাড়া এবং একতা এক্সপ্রেস দোনখোলা।
টান টান উত্তেজনার মধ্যে দর্শক বন্ধুরা দেখছেন এই মাত্র কিন্তু শেরে বাংলা ভিটাপাড়া প্রামানিক ফাইটার উইন হয়ে গেল। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুবই উত্তেজনাপূর্ণ ছিল দুটি নৌকায়, যেহেতু পাবনার টান টান উত্তেজনা, দর্শকদের মন মাতানো টান দেখতে পাচ্ছেন, সবাই কিন্তু তাকিয়ে আছে আজকের এই সুন্দর মুহূর্ত দেখার জন্য। খুবই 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 টানের মধ্যে দিয়ে কিন্তু আজকের এই খেলাটা শেষ হলো। আর সবাই কিন্তু অবাক হয়ে তাকিয়ে আছে আজকের এই খেলা দেখার জন্য। আর আমি যেটুকু দেখতে পাচ্ছি, নদীর দক্ষিণ পাড় দিয়ে কিন্তু যে নৌকাগুলো আছে তা ধীরে ধীরে চেপে যাচ্ছে। নদীর দক্ষিণ পাড়ে কিন্তু সংকীর্ণ হয়ে আসছে তাদের রাস্তা।